জনাব, তবে আমার সালাম।
কোথায়
বলুন জনাব।
আজ গাজী আমার মুখের ওপর কথা বলছে।
এ কি বলছো জনাব?
হ্যাঁ কোথায়, আমি বারবার তাকে বলেছি কেন জানো, আমি বিশ্রাম নিতে চাই, আমার এই মসনদে বসে তাকে এই পরিবারের রাজ দরবারে বসে এই প্রজাগণ সৈন্য সামন্ত সেজন্য পরিচালনা করে।
তাই তো জনাব।
কিন্তু সে কি বলছে? বারবার বলছে আমি ফকির হব, আমি ফকির হব, আমি ফকির হব।
এ কি বলছো জনাব?
হ্যাঁ কোথাল, তাই আমি এই কুপুত্রের আর মুখ দেখতে চাচ্ছি না। আমি তাকে কি করবো, যখন আমার মান সম্মান যখন ধুলার সঙ্গে লুণ্ঠিত করে দেবে, আমার রাজ দরবারে আমার মান সম্মান নষ্ট করে দেবে, আমি তা কখনো হতে দেব না কোথাল, আমি তা কখনো হতে দেব না।
কি করবে জনাব?
তাই ওকে আমি মৃত্যুদণ্ড দেব। আমার মায়া মমতা আমি সব কিছু বিসর্জন দিতে রাজি আছি, তবু আমার নামে কোনো যেন কলঙ্ক না হয় সেদিকটাই আমি লক্ষ্য করতে চাচ্ছি।
আব্বাজান, তুমি কি বললে? ফকির হতে গেলে তুমি আমায় মৃত্যুদণ্ড দেবে?
হ্যাঁ কোথায়?
এ কথা তুমি বলতে পারলে আব্বাজান?
হ্যাঁ শাহজাদা।
আব্বাজান, চমৎকার চমৎকার।
হ্যাঁ পুত্র,
তুমি না নবাব, আমি না নবাবের পুত্র, তুমি না বিচার করো। এই বিচার আজ তোমার পুত্র ওই ভর দুনিয়ায় গিয়ে নিখুঁত করবে। তাই তুমি তোমার পুত্রকে মৃত্যুদণ্ড দেবে?
আমি তাই করবো, তাই করবো, এক কদম এগিয়ে যাব, পিছু পা হব না। তুমি যখন আমার মান সম্মান রক্ষা করবে না, তাই তোমাকে আমি মৃত্যুদণ্ড দেব, আমি মৃত্যুদণ্ড দেব।
তোমার মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করবো আব্বাজান।
গাজী, ওরে গাজী,
হ্যাঁ আব্বাজান, হ্যাঁ। তুমি যদি আমাকে মৃত্যুদণ্ড দাও, সেই মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করবো। তবু আমি তোমার এই রাজ সিংহাসন আমি গ্রহণ করতে চাই না। ফকির হতে গেলে যদি আমাকে মৃত্যুকে বরণ করতে হয়, সেই মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করবো। তবু আমি ফকির হব, আমি ফকির হব, আমি ফকির হব।
তোমার মৃত্যুকে যখন বরণ করার শখ হয়েছে, আমি তাই করবো গাজী, আমি তাই আমি পারবো। হঠাৎ কোনো কথা নেই, আমি আর কোনো কথা শুনতে চাই না।
বলুন জনাব।
আমি আজ ওকে আর পুত্র বলে আমি ক্ষমা করবো না। বন্দি করো, বন্দি করো, কোটাল, বন্দি করো।
আব্বাজান, এই কি তোমার বিচার? ওগো আব্বাজান, তুমি সত্যি আমায় মৃত্যুদণ্ড দেবে? চমৎকার তোমার বিচার। বেশ, তবে দাও, আমায় মৃত্যুদণ্ড দাও, সেই মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করবো।
কিন্তু ভাই,
ওর ভাই কোথায়?
ওরে ভাই গাজী, তুমি কি বলছো ভাই?
হ্যাঁ ভাই,
তুমি না নবাবের পুত্র, এই রাজপাট সিংহাসন পালন করাই তো তোমার কাজ, কিন্তু তোমার মুখে একই কথা শুনতেছি ভাই।
না ভাই না, আমি রাজপাট সিংহাসন এ আমার কিছুই প্রয়োজন নেই। আমি শুধু চাই আমি ফকির হতে।
ওরে ভাই গাজী, কিন্তু তোমার পিতা আমায় কি আদেশ করেছে জানো?
হ্যাঁ ভাই, কি আদেশ করেছি?
ওরে ভাই গাজী, তোমার হস্তপদ বন্ধন করে তুলে দিতে হবে সেই জল্লাদের হাতে।
ওরে কোঠা,
তা ভাই গাজী,
তুমি কি সত্যি আমায় বন্ধ করবে কোঠা?
ওরে ভাই গাজী, আমি যে নিরুপায় ভাই, আমি যে নিরুপায়, আমি মহারাজার আজ্ঞাকারী। মহারাজা আমাকে আদেশ করে, তা যে আমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হয় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ভাই, আমি বুঝতে পেরেছি। আজ তুমি তো মহারাজের আজ্ঞাকারী, আমার পিতা যা আদেশ করে তুমি তা অক্ষরে অক্ষরে পালন করো।
তাই তো ভাই।
তাই আমার আব্বাজান তোমায় যা বলেছে তুমি অক্ষরে অক্ষরে পালন করো।
না ভাই না, আমি তোমাকে এখনো মুক্তি করে দিতে পারি ভাই। তুমি তোমার কথা ফিরিয়ে নাও, আর তোমার পিতার দেওয়া কথাকে তুমি মাথা পেতে নাও ভাই।
না ভাই না, আমি যখন একটিবার বলেছি আমি ফকির হব, আমি ফকির হতে চাই। ওরে ভাই কোঠা, তুমি একটিবার আব্বাজানকে বুঝিয়ে বলো।
ওরে ভাই,
কেন আব্বাজানের তো আমি পুত্র নই, আমার তো ভাইজান কালু রয়েছে, সে কালুকে সেই রাজ সিংহাসন তাকে দিয়ে দে। আমি একাই ওই ঘর দুনিয়ায় গিয়ে জহর করে আমি পড়ার মাকে মা বলবো, পড়ার বাবাকে বাবা বলবো। আমি চাই না এই রাজপাট সিংহাসন, একটিবার বুঝিয়ে বলো।
বেশ ভাই, আমি চেষ্টা করছি ভাই। জনাব, জনাব,
কোথায়
আমি কেমন করে গাজী ভাইকে বন্দি করবো জনাব? ছোট্ট থেকে লালন পালন করে অনেক বড় করে তুলেছি।
কোথায়
গাজী ভাইকে ক্ষমা করে দিন জনাব, গাজী ভাইকে ক্ষমা করে দিন। আবার তো আপনার ঘরে রয়েছে কালু, সেই কালু ভাইকে এই রাজপথ সিংহাসনের দায়িত্ব দিন।
আমার আদেশ তুমি পালন করো, বন্দি করো, নিয়ে যাও কারাগারে। যদি আমার কথা দাখিল করো তাহলে তোমাকে বলে দিচ্ছি কোথায়, শুধু কাজই নয় তোমাকেও শিরচ্ছেদ করবো। কোঠাল কথাটা যেন মনে থাকে।
ওরে ভাই গাজী,
এ খোদা, এ কি ছিল আমার ভাগ্যে? আমি তো চাইনি, আমি তো রাজপথ সিংহাসন কিছুই চাইনি। আমি শুধু চেয়েছি একটিবার ফকির হতে। এই ফকির হতে গেলে আমার যে মৃত্যুকে বরণ করতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছি, দুঃখী যাদের জীবন করা, তাদের তো দুঃখ বলে কিছু নেই। বিধাতা যার কপালে দুঃখ লেখে, বিধাতার লিখন এ কোনদিন করাতে পারে না খণ্ড।
তাই তো ভাই।
ওরে ভাই, তাই আমার কপালে বিধাতা এই লিখে দিয়েছে, ফকির হতে গেলে আমায় মৃত্যুকে বরণ করতে হবে। তুমি তো মহারাজের আদেশ পালন করো, তাই তুমি আমাকে নিয়ে যাও কোথাও, আমাকে মৃত্যু দণ্ডে দাও।
বেশ ভাই, তুমি আমাকে ক্ষমা করো ভাই, কিন্তু এতে আমার কোনো দোষ নেই ভাই। যদি অজান্তে তোমার কোনো ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
ওরে কোথা,
বড় ভাই,
তুমি আমায় বন্দি করো।
হ্যাঁ ভাই, এই বন্দি করে এখনই যে তোমাকে সেই জল্লাদের হাতে তুলে দিতে হবে ভাই।
ওরে ভাই, তোমার মনে কি কোনো দয়া মায়া বলতে কিচ্ছু নেই?
হ্যাঁ ভাই, ওরে ভাই, আমি যে নিরুপায় ভাই, আমি যে নিরুপায়।
বেশ ভাই বেশ, আমার আব্বা যা যা বলেছে তুমি তা অক্ষরে অক্ষরে পালন করো।
বেশ ভাই, কোথায় জল্লাদ?
হে খোদা, হে মেহেরবান, হে দিল দুনিয়ার মালিক, এ তুমি কি করলে? তুমি যদি আমার কপালে এই দুঃখ লিখে দিয়েছো, তবে কেনই বা আমায় জন্ম দিয়েছো? আমি তো এই রাজপ্রাসাদে কিছুই চাইনি, শুধু চেয়েছি একটিবার ফকির হতে।